এটাকে আমরা সাতাই সারাতেই ফিক্সড মনে করি যদিও নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তাহার রাউলাইল কাদ্রি ফিল ভিত্রি মিন আশিল্লা আখরি মিন রামাদান রমজানের শেষ দশটি রাতের মধ্যে বেজোর রাতগুলোতে তোমরা সবাই কদর তালাশ করো বাংলাদেশে যখন বেজোর রাত সৌদি আরবে তখন জোর রাত হতে পারে তাতে কোনো অসুবিধা নেই সেখানকার মানুষের যখন বেজোর রাত হবে তখন তাদের সবে কদর হবে আমাদেরটা আমাদের অনুযায়ী হবে সবে কদরে যে আমলটির কথা নবী কেমিস্লাম শিক্ষা দিয়েছেন সেটি হলো আম্মানা আয় সাহা তিনি একটা দোয়া শিক্ষা দিয়েছেন দোয়াটা হলো হল আল্লাহনাকা আফুন তহব্বুল আফ আফু আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে আপনি ক্ষমা করে দিন এছাড়াও সবে কদরে আপনি নামাজ পড়বেন দোয়া করবেন কোরআন তেলাওয়াত করবেন জিকির আসকার করবেন তসবি তাহলিল করবেন রাত জেগে থাকবেন আল্লাহর কাছে কান্নাকাটি করবেন এ কাজগুলো আপনি করবেন তবে বিশেষ আমল এটা যে আল্লাহ নাকা আফুবন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন অথবা আমাকে আপনি ক্ষমা করে দিন এই দোয়াটা বিষয়